ও যুবক ভাইরা, কত সন্তানেরা মা বাবার মনে কষ্ট দিয়ে আজকে মাহফিলে বসছ, ফায়দেরা মাপ চাই, আমার মাহফিল তোমার শোনার কোনো অধিকার নাই।
ও যুবক ভাইরা, কত সন্তানেরা মা বাবার পায়েরা মাপ চাই, আমার মা তোমার শোনার অধিকার নাই, কারণ তুমি ফুট হইয়া স্বামীর রাজার ওয়াজ শুনবার লাগে রাত্র একটা পর্যন্ত বইসা থাকবা, তুমি তোমার মা বাপরে বাদ দিতে না, এমন ওয়াজ শোনার তোমার অধিকার নাই।
কারণ তুমি ফুত হইয়া শামীম রাজার ওয়াজ শুনবার লাগা রাত্র একটা পর্যন্ত বইসা থাকবা, কিন্তু তুমি তোমার মা বাপরে বাদ দিতে না, এমন ওয়াজ শোনার তোমার কোনো অধিকার নাই। তবে একটা কথা মনে রাখবা, এমনও কপাল পরা পোলাপান আছে যারা মা বাপরে আলাদা করে দিয়া রাখছে, মা বাপরে জুদা করে দিয়া রাখছে।
তবে একটা কথা মনে রাখবা, এমন কপাল পরা পোলাপান আছে যারা মা বাপরে আলাদা করে দিয়া রাখছে, মা বাপরে দিয়া রাখছে।
তোমার মা তোমার বাবারা আলাদা আলাদা করে ভাতখানা লাগে, আল্লাহর দোহাই লাগে, কদমে হাত দিয়া কই, ওই মা বাবার মনে কোনোদিন কষ্ট দিস না, মা বাবার মনে আঘাত দিস না।
তোমার মা তোমার বাবারা আলাদা আলাদা করে ভাতখানা লাগে, আল্লাহর দোহাই লাগে, কদমে হাত দিয়া কই, ওই মা বাবার মনে কোনোদিন কষ্ট দিস না, মা বাবার মনে আঘাত দিস না।
ও বন্ধু, ও নবীর উম্মতের দলেরা, কারণ মা বাবার মনে কষ্ট দিলে কোনোদিন তোমার নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত কোনো কিছু কবুল হইতো না।
ও বন্ধু, ও নবীর উম্মতের দলেরা, কারণ মা বাবার মনে কষ্ট দিলে কোনোদিন তোমার নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত কোনো কিছু কবুল হইতো না।
এই জন্য যারা মা বাবার মনে কষ্ট দিছ, আল্লাহর ওয়াস্তে ওই মা বাবার মনে যদি কষ্ট দিয়া থাকো, তোমার কদমে হাত দিয়া বলি, আর কোনোদিন মা বাবার মনে কষ্ট দিও না।
এই জন্য যারা মা বাবার মনে কষ্ট দিছ, আল্লাহর ওয়াস্তে ওই মা বাবার মনে যদি কষ্ট দিয়া থাকো, তোমার কদমে হাত দিয়া বলি, আর কোনোদিন মা বাবার মনে কষ্ট দিও না।
এখান থেকে বাড়ির মধ্যে যাইয়া আম্মা আব্বার পাগুলার মধ্যে দূরে ডাক দিয়া কইবা, ও মা, ও বাবা, আমার আল্লাহর ওয়াস্তে মাফ করে দেন।
এখান থেকে বাড়ির মধ্যে যাইয়া আম্মা আব্বার পাগুলার মধ্যে ধরে ডাক দিয়া কইবা, ও মা, ও বাবা, আমার আল্লাহর ওয়াস্তে মাফ করে দেন।
দেখবেন আপনার মা আপনারে মাফ করে দিছে, বাপ আপনারে মাফ করে দিছে।
দেখবেন আপনার মা আপনারে মাফ করে দিছে, বাপ আপনারে মাফ করে দিছে।
আপনি আপনার মা বাবার পাউডির মধ্যে ধরে ধরে কানবেন, আপনার মা বাবা দুইজন আপনারে হাত ধরে বলবো, সন্তান কেন কান্দ, কান্না করার কোনো কারণ নাই, যাও তোমারে মাফ করে দিলাম।
আপনি আপনার মা বাবার পাউডির মধ্যে ধরে ধরে কানবেন, আপনার মা বাবা দুইজন আপনার হাত ধরে বলবো, সন্তান কেন কান্দ, কান্না করার কোনো কারণ নাই, যাও তোমারে মাফ করে দিলাম।
আর যদি মা বাপের পাও না ধরতে পারো, মনে করবা তুমি সন্তানের এই জীবন রাইখা কোনো লাভ নাই।
আর যদি মা বাপের পাও না ধরতে পারো, মনে করবা তুমি সন্তানের এই জীবন রাইখা কোনো লাভ নাই।
অনেকে বলবে, হুজুর কোনোদিন তো মা বাবার জন্য কোনোদিন কোনো অন্যায় করি নাই, মা বাবার সঙ্গে খারাপ আচরণ করি নাই, তাহলে কি লাগে আমি আমার মা বাবার পায়ে ধরে মাপ চাইতাম?
অনেকে বলবে, হুজুর কোনোদিন তো মা বাবার জন্য কোনোদিন কোনো অন্যায় করি নাই, মা বাবার সঙ্গে খারাপ আচরণ করি নাই, তাহলে কি লাগে আমি আমার মা বাবার চাইতাম?
আমার নবী কয়, মা বাবার পায়ে শুধু ধরবা না, মাপ চাইবা না, আম্মা আব্বার পায়ে মাঝে মাঝে সুমা দিবা।
আমার নবী কয়, মা বাবার পায়ে শুধু ধরবা না, মাপ চাইবা না, আম্মা আব্বার পায়ে মাঝে মাঝে চুমা দিবা, আম্মা আব্বার পায়ে চুমা দিলে আল্লাহর জান্নাতের চৌকাঠে চুমা দেওয়ার।
আম্মা আব্বার পায়ে সুমা দিলে আল্লাহর জান্নাতের চৌকাঠে সুমা দেওয়ার সওয়াব হয়। কত সন্তানের মা নাই, যদি জিজ্ঞাসা করি, ও উত্তর রাজাপুরের ভাই বাবারা, তোমরা অনেকের তো মা আছে বাপ আছে, কোনোদিন মা বাপের পাউডার ভিতরে সুমা দিছুনি?
সন্তানের মা নাই, যদি জিজ্ঞাসা করি, ও রাজাপুরের ভাই বাবারা, তোমরা অনেকের তো মা আছে বাপ আছে, মা বাপের পাউডার
তোমরার কাছে জানতাম চাই।
চাই একজন কইব, হুজুর না, কোনোদিন দিছি না।
একজন কইব, হুজুর না, কোনোদিন দিছি না। আল্লাহর ওয়াস্তে মা বাপের পায়ে ধরলে সুফুত সুডু হইয়া যায় না।
আল্লাহর ওয়াস্তে মা বাপের পায়ে ধরলে শুরু হয়ে যায় না।
আজকে মাহফিল থেকে বাড়ির যাইবা, আম্মা আব্বার পাউডির আঞ্জা করে দূরে কইবা, মা ও আব্বা, আপনার লগে জীবনে বড় অন্যায় করছি।
আজকে মাহফিল থেকে বাড়ি যাইবা, আম্মা আব্বার পাউডির আঞ্জা করে দূরে কইবা, মা ও আব্বা, আপনার লগে জীবনে বড় অন্যায় করছি, তোমার যে আব্বা তোমার কষ্ট করে মানুষ করছে, ওই আব্বারে তুমি কলিজায় আঘাত করো।
তোমার যে আব্বা তোমারে কষ্ট করে মানুষ করছে, ওই আব্বারে তুমি কলিজায় আঘাত করো। ও তোমার যে আব্বা তোমার এত কষ্ট করে মানুষ করছে, ওই আব্বার মনে তুমি কষ্ট দাও।
ও তোমার যে আব্বা তোমার এত কষ্ট করে মানুষ করছে, ওই আব্বার মনে তুমি কষ্ট দাও।
তোমার বাপে নিজে খায় নাই, খেতে কাজ করতে করতে বুড়া বয়সে মাথার ব্যথা হইয়া গেছে আব্বা জানের, নিজে সিরা লুঙ্গিটারে উল্টে পাল্টে পড়ছে, তুমি ফুতেরে নতুন জামা কিনা দিছে।
তোমার বাপে নিজে খায় নাই, খেতে কাজ করতে করতে বুড়া বয়সে মাথার ব্যথা হয়ে গেছে আব্বা জানের, নিজে চিরা লুঙ্গিটার উল্টে পাল্টে পড়ছে, তুমি ফুটের নতুন জামা কিনা দিছে।
আজকে তোমার বাপ কবরে, তুমি যখন বাড়ি থেকে রাত্রবেলা বাইর হইয়া যাইতা, বাড়িতে আসতে দেরি হইতো, তোমার আব্বা একবার বাড়িতে থাকে একবার সমুনিতে যায় তোমার টোয়াইবার লাইগা।
আজকে তোমার বাপ কবরে, যখন বাড়ি থেকে রাত্রবেলা বাইর হয়ে যাইতা, বাড়িতে আসতে দেরি হইতো, তোমার আব্বা একবার বাড়িতে থাকে একবার সমুনিতে যায়
এখন বাড়িতে আসলে কেউ বুঝি খবর লয় না।
এখন বাড়িতে আসলে কেউ বুঝি খবর লয় না।
তোমার মা তোমার জন্য সারা রাত বইসা থাকতো, তুমি ফুট ঘরে আইবা।
তোমার মা তোমার জন্য সারা রাত বইসা থাকতো, ঘরে আইবা।
এখন তোমার মা কবরে চলে গেছে, তোমার মা নাই, কেউ বুঝি তোমার খবর নেয় না।
এখন তোমার মা কবরে চলে গেছে, তোমার মা নাই, কেউ বুঝি তোমার খবর নেয় না, রাত্র কেউ তোমার জন্য সজাগ থাকে না।
রাত্র কেউ তোমার জন্য সজাগ থাকে না। তোমার স্ত্রী ঘরের মধ্যে একা একা ঘুমায়, তোমার সন্তান নিরাল নিরাল ঘুমায়, কেউ তোমার খবর লয় না।
তোমার স্ত্রী ঘরের মধ্যে একা একা ঘুমায়, তোমার সন্তান নিরাল নিরাল ঘুমায়, কেউ তোমার খবর লয় না।
ওরে দরজাটা খুলতে খেয়ে যাই ধোকা, কে জানি বলছে এলে নাকি খোকা, বুকের ভিতরটা লড়ে চড়ে উঠে, সবাই আছে শুধু বাবা নেই, শুধু মা নেই, শুধু বাবা নেই।
ওরে দরজাটা খুলতে কে যাই ধোকা, কে জানি বলছে এলে না বুকের ভিতরটা লড়ে চড়ে উঠে, সবাই
এ বন্ধু, চোখটি লাল হয়ে গেছে, চোখের পানি টলমল করে। বলে হুজুর যারার মা আছে তারা বাড়ির যা মার পায়ে ধরবো, হুজুর যারার বাবা আছে তারা বাড়ির যা বাবার পায়ে ধরবো, আমার মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চামু? আমার দি বাবা নাই, আমি কার পায়ে ধরে মাপ চামু? আল্লাহর দোহাই লাগে, চিন্তা করো না রে মুরব্বী, চিন্তা করো না রে যুবক, মা বাপ যদি কবরে থাকে আম্মা আব্বার পায়ে ধরে মাপ চাওয়া লাগবে না। নবী আমার কয়, কোন সন্তানের যদি মা মারা যায়, বাপ মারা যায়, ওই সন্তান যদি মা বাবার জন্য চোখের মণিকোটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছেড়ে দিয়া কান্না করে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। দোয়া করো, দোয়া করো, তোমার মা তোমার কত জায়গা জমি দিয়া গেছে, তোমার বাপে তোমার কত ক্ষেত পাথর জায়গা জমি দিয়া গেছে, ঘর বাড়িতে থাক। সো আজকে তোমার মা কবরে, তোমার বাবা কবরে, তোমার কেউ খবর লয় না। তুমি সন্তানের যদি মা বাবা ইচ্ছা থাকতো, তোমার মা তোমার বাবা তুমি সন্তানের জন্য কত কিছু করত। আজকে সন্তান তুমি যে দুনিয়ার জমিনে এত কিছু করো, তোমার মা বাবার জন্য কি করলা?
লা লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আমার উত্তর রাজাপুর এলাকার ভাই বাবারা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, একটু জবান খুলে বলবেন, আমরা যে আজকের জান্নাতের বাগানে আসলাম কারে খুশি করার জন্য? শুধু কি আল্লাহরে না নবীরেও? আল্লাহ এবং নবীরে খুশি করার জন্য আজকের মাহফিলে আসলাম। একটু জবান খুলে বলেন, আমরা যে দুনিয়ার জমিনে আল্লাহ এবং নবীরে খুশি করার জন্য আসলাম, এই দুনিয়ার জমিনে আল্লাহ এবং নবী তো তারার প্রতি খুশি হয়। তারা কারা? রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যাদের প্রতি আল্লাহ খুশি এবং আল্লাহ যাদের প্রতি খুশি, এই মানুষগুলা কারা? আল্লাহ কয় জালিকা লিমান খশিয়া রাব্বা, আমি আল্লাহরে দুনিয়াতে আরো বেশি ভয় করে যারা। আমি জানতে চাই রাজাপুরের মানুষ, আল্লাহরে তো আমরা সবাই ভয় করি, কিন্তু যদি প্রশ্ন করি রে রাজাপুরের মানুষ, আমরা যে এতগুলা মানুষ এখানে বসলাম, আমরা জীবনে গুনাহ আছে না নাই? জোরে কোন, আছে না নাই? এ যে গুনাহটি করলেন আল্লাহরে ভয় কইরা করছেননি? যদি প্রশ্ন করি বাবারে, এই মাহফিলের মধ্যে বইসা গেলারে বাবা, তোমরা যে গুনাহ করছো, যারা আল্লাহরে ভয় করে তারা তো গুনাহ করে।
যারা আল্লাহরে ভয় করে তারা তো গুনাহ করে না। আমার মদিনার নবী ডাক দিয়া কয়, উম্মত, তবে মনে রাইখো, আল্লাহরে ভয় করে বলে শখ করে গুনাহগুলা হইয়া গেছে নিজের আবেগের তাড়নায়। কিসের তাড়নায়? আবেগের তাড়নায় গুনাহগুলা হইয়া গেছে। ও আল্লাহর বান্দা, নবীর উম্মতের দল, তবে মনে রাখো, এই গুনাহগুলা করার কারণে দুনিয়ার জমিনে তুমি কিন্তু জাহান্নামের রাস্তার নিয়েতেছ। ওই জাহান্নামে যদি তুমি যাও, তোমারে কিন্তু তোমার সন্তান বাঁচাবে না, তোমার মা বাঁচাবে না, তোমার বাবা বাঁচাবে না, তোমার আত্মীয় স্বজন বাঁচাবে না। কিন্তু ওই অন্ধকার কবরে যাওয়ার পরে তোমার একজন বাঁচাইব, তিনি আমার দয়াল নবী। কিন্তু তোমার কাছে আমার নবীর শানে কথা বললে তুমি কিন্তু এই নবীর শানটা মানো। আবার কেউ নবীর শানের বিরোধিতা করে, তুমি কিন্তু সেই বিরোধিতা দেখা চুপ করে বইসা থাকো। না রে মুসলমান না, জাহান্নামের আগুনে যে তুমি জ্বলবা, এই জন্য তোমার জাহান্নামের আগুনে না জ্বলার কামটা করা লাগবো। নামাজ পড়ো, ইবাদত করে রে বাবা, কিন্তু তুমি তো গুনার কাজের মধ্যে মশগুল হইয়া রইছ। আপনারা বলেন বাবা, গুনাহ করলে কি জান্নাত দিব না দোজখ দিব? জোরে কন্যা, জান্নাত না দোজখ? এজন্য আসে কয়, ওরে দিবে তোরে দোজখের আগুনে নিরঞ্জনে, দিবে তোরে দোজখের আগুনে, বলেন দিবে তোরে গুনে নিরঞ্জনে, দিবে তোরে। কত শিশুর পরে যৌবন এলো, কত জনে ফল পাইল, কেহ নাহি পারে তোমার সনে, হায় রে কেহ নাহি পারে তোমার সনে। ছোটবেলা থেকে যুবক জোয়ান বয়স যখন আসে, শরীরে এমন শক্তি আইসা যায়, তোমার লগে কেউ ঝগড়া করে পারে না। বলে আমার মতো বেড়া কে আছে, আমার মতো পালোয়ান আর কে আছে, এমন কথা বলে। এই জন্য আসে কয়, ওরে শিশুর পরে যৌবন এলো, কত জনে ফল পাইল, কেহ নাহি পারে তোমার সনে, হায় রে কেহ নাহি পারে তোমার সনে। ওরে 40 বছর হইলে পার কল কবজায় ধরিবে জঙ্কার, 40 বছর হইলে পার কল কবজায় ধরিবে জঙ্কার, গল জম ঘুরিবে পিছনে পিছনে নিরঞ্জনে, দিবে তোড়ে দুজকের আগুনে, বলে দিবে তোড়ে দুজকের আগুনে নিরঞ্জনে, দিবে তোড়ে। হায় হায় বয়স যখন হইবে বাটি, সঙ্গী হবে বাঁশের লাঠি, কিছু কিছু কম শুনবি তুই কানে বুড়া রে, কিছু কিছু কম শুনবা তুমি কানে। বয়স যখন পড়বে বাটি, সঙ্গী হবে বাঁশের লাঠি, কিছু কিছু কম শুনবি তুই কানে, হায় রে কিছু কিছু কম শুনবি তুই কানে। বল কমিবে হাতে পায় পেশারে মাথা ঘুরায়, বল কমিবে হাতে পায় পেশারে মাথা ঘুরায়, ছোট অক্ষর দেখবি না নয়নে নিরঞ্জনে, দিবে তোড়ে দোজকের আগুনে, বলে দিবে তোড়ে দোজকের আগুনে নিরঞ্জনে, দিবে তোড়ে। ও তাই এমন একদিন আসবে চলে, বুক বাসাবি নয়ন জলে, নবীর কথা পড়বে সেদিন মনে, আই রে নবীর কথা পড়বে সেদিন মনে। ও তাই এমন একদিন আসবে চলে, বুক বাসাবি নয়ন জলে, নবীর কথা পড়বে সেদিন মনে, হাই রে নবীর কথা পড়বে সেদিন মনে। গায়ের জোরে বললে কথা নবীর শানে লাগে ব্যথা, গায়ের জোরে বললে কথা নবীর প্রাণে লাগে ব্যথা, চিরদিন তুই থাকবি না ভুবনে নিরঞ্জনে, দিবে তোড়ে দোজকের আগুনে, বলেন দিবে তোড়ে গুনে নিরঞ্জনে, দিবে তোড়ে। ও বাজানো, ও আমার উত্তর রাজাপুরের বাবারা, এই জন্য আমরা যে গুনাহগুলা করি, আমরা গুনার কারণে আমরা জাহান্নামের আগুনে জ্বলবো। সাহাবাই কেরাম কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীর কাছে জানতে চাই আপনার উম্মত যে গুনাহ করে, আপনার উম্মত গুনার কারণে কোন জায়গায় যাইব? আমার নবী কয়, উম্মত, গুনাহ করতে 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 পাহাড় পরিমাণ করছো, সাগর পরিমাণ করছো, কিন্তু তোমার গুনার কারণে তোমার ঠিকানা হইব জাহান্নাম। জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও রে উম্মত, জীবনের গুনাহগুলা মাফ করাইয়া তোমরা কবর দেশে আসো। নবী ডাক দিয়া কয়, যদি গুনাহ মাফ না করে কবরে আসো রে, ওই কবরে গেলে আমার আল্লাহ ডাক দিয়া কয়, ইন্না বাতশা রাব্বিকা লাশাদিদ, আমি আল্লাহর ধরা হইল শক্ত ধরা, আমার আল্লাহ যদি তোমার শক্ত করে ধরে ফেলায় তুমি বাঁচতে পারবা না। আমার উত্তর রাজাপুরের ভাই বাবারা রে, ও পর্দার অন্তরালের মা বোনেরা, আমার আল্লাহ যদি আপনারে আমারে কবরের মধ্যে ধরে ফেলায়, আমরা যেহেতু বাঁচতে পারবো না। নবী আমার ডাক দিয়া কই, গুনাহটি মাফ করে কবরে আসো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গুনাহটি কেমনে মাফ করাইবো আপনার কাছে জানতে চাই। নবী আমার কই, জীবনের গুনাহ কেমনে মাফ করাইবি রে উম্মত জানুনি রে? আমার নবী কই, যদি তুমি তোমার কলবের মধ্যে আমার মাওলা পাকের নামটা বসাইতে পারো, আমার মাওলা তোমার জীবনের গুনাহগুলা মাফ কইরা দিবে। নবী গো, আপনার কাছে জানতে চাই আমার মাওলা কেমনে জীবনের গুনাহ মাফ করব। আমরা যখন গুনাহ করি, আমরা তরিকতের মানুষ যারা আছেন, খান্দুরা দরবারের আশেক আছেন, বিভিন্ন দরবারের পীর মাশায়েখের ভক্তবিন্দুরা আছেন, আবার অনেকে বায়াত নিছেন, অনেকে বায়াত নেন নাই। আরে তরিকতের ভাষায় একটা শব্দ আছে, মানুষের বাম স্তনের দুই আঙ্গুল নিচে সাদা একটা গোস্তের টুকরা, যেটার নাম লতিফে কলব। আপনি যখন গুনাহ করেন, দুনিয়াতে খাবার খাইলে খাবার আপনার পেটে থাকে,
পড়ালেখা করলে ব্রেনের মধ্যে থাকে, চক্ষু দিয়া কিছু দেখলে আপনার চক্ষু অবলোকন করে এটা ব্রেনের মধ্যে সেট আপ করে। কিন্তু আপনি যে গুনাহ করেন, আপনার গুনাহগুলা কোন জায়গায় আছে আপনি তো এখনো চিন্তা করলেন না। আমার নবী কয়, তুমি যখন গুনাহ করো তোমার গুনাহগুলা তোমার লতিফে কলবের মধ্যে আটকা পড়ে যায়। পর্দার অন্তরালের মা বোনেরা গো, আপনার আমার জীবনে যত গুনাহ গো মা, আপনার গুনাহগুলা যদি আপনার সন্তান দেখতো আপনারে মা কইয়া ডাকতো না। মুরব্বী, আপনার গুনাহ যদি আপনার সন্তানে দেখতো আপনারে বাবা কইয়া পরিচয় দিত না। শামীম রেজারে মাহফিলের ভিতরে আনছো, প্রধান অতিথি বানাইছো, এ শামীম রেজার গুনাহ যদি তোমরা দেখতা, শামীম রেজারে মাহফিলের প্রধান অতিথি তোমরা বানাইতা না। আল্লাহর দরবারে শুকরিয়া, ও মনিব আল্লাহ, আমার গুনাহটি তো আপনি দুনিয়ার মানুষকে আপনি দেখাইছেন না। এলাকায় কেউ যদি চুরি করে, রাস্তা দিয়ে হাইটে যাওয়ার সময় কয় দেখো চোর জায়গায় চোর জায়গায়, ডাকাতি করলে কয় ডাকাত চলে যায়। গুনাহ কন্যাওয়ালা ব্যক্তির গুনাহ যদি দেখা যাইতো, খোদার কসম মানুষ তারে গুনাহগার গুনাহগার কইয়া খেদাইতো না রে না। আমার আল্লাহ কয়, বান্দা আমি তোমার গুনাহ করার পরেও তোমার গুনাহগুলা গোপন রাখছি। বান্দা গুনাহ কত করছো, পাহাড় পরিমাণ করছো, সাগর পরিমাণ করছো, চিন্তা করো না। লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রাহিম। আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয় আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন সকল প্রকার গুনাহ ক্ষমাকারী, আমি আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু, আমি আল্লাহ তোমারে মাফ কইরা দিমু। ও বান্দা, একটা জিনিস করা লাগবে, তোমার কলবে যত ময়লা আছে কলবের ময়লাটি পরিষ্কার করার জন্য তোমাকে আমার আল্লাহর কাছে চেষ্টা চালানোর দরকার। নবী গো, কেমনে আল্লাহর কাছে চেষ্টা চালামু? আমার নবী কয়, সব কিছুই তো পরিষ্কার করা যায়, ইয়া রাসূলুল্লাহ কলবটা কেমনে পরিষ্কার করতাম? আমার নবী কয়, ওয়াসিকালাতিল কুলুবি যিকরিল্লাহ, তোমার কলবটা পরিষ্কার করার যন্ত্র হইল আমার আল্লাহ নামের জিকির। বাজানো ও আমার আজকে এই উত্তর রাধাপুর হযরতে হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সুন্নি যুব সংঘের উদ্যোগে তৃতীয় বাৎসরিক সুন্নি সম্মেলনের ভাই বাবারা, যাদের জবান আছে তাদের কাছে দাবি আছে, যদি গুনাহ না থাকে আপনার কাছে আমার কোনো দাবি নাই। গুনাহ মাফ করানোর জন্য আমার আল্লাহ পাককে একটু জবান খুলে ইসমে জাতের জিকিরে ডাক দিবেন, চক্ষুটা বন্ধ করে দিয়ে মাথাটা লাড়া দিয়ে নিজের কলবের দিকে খেয়াল করেন, আর একটু জবান খুলে আমার আল্লাহ পাককে ডাক দেন আর পড়েন আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
নবী বিনে দরদি কেহ নাই রে মুমিন বালাই, নবী বিনে দরদি কেহ নাই। মাশাআল্লাহ
আল্লাহ আল্লাহ।
ইকো সুইচটা অফ করে দাও।
আল্লাহ আল্লাহ।
নবী বিহীনে দরদি কেহ নাই রে মুমিন বাঙ্গাই, নবী বিহীনে দরদি কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ
নবী মাতৃ গর্ভে আসিয়া পিতা হারা হইয়া এতিম বেশে আসলেন এই দরাই। মাশাআল্লাহ নবীর পবিত্র এই মুখে দুধ খাইলেন যার মুখে, ধন্য হইল বিবি হালিমা।
আল্লাহ
হাই রে মুমিন বাগাই, নবী বিহীনে দরদি কেউ নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ। নবী রাখা লিয়ার বেশে মাখা দিজা রোদেশে বকরি সওয়া রাইতেন জঙ্গ লাই। মারহাবা। বনার যত পশু গণ ভক্তি করত দুই চরণ, বনার যত পশু গণ ভক্তি করত দুই চরণ, পাখি গণে বাতাস করত গা। হাই রে মমিন বাগাই, নবী বিনে দরদি কেউ নাই। মারহাবা
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ। সকলেরই সকল আছে রে দয়াল আমার কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ
তোমার প্রেমে কান্দার কান্দা সোনার জীবন চাই, তোমার প্রেমে কান্দার কান্দা সোনার দেহ চাই, সকলেরই সকল আছে রে দয়াল আমার কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। এই জগতে আমি একা রে দয়াল আমার কেহ নাই। মাশাআল্লাহ সারা জীবন রাখবানি তোমার চরণ সেবাই, সকলেরই সকল আছে রে দয়াল আমার কেহ নাই।
আল্লাহ।
মাশাআল্লাহ
আল্লাহ আল্লাহ।
এই জগতে তুমি ছাড়া রে দয়াল আমার কেহ নাই। মারহাবা। রাইখো রাইখো ও গো দয়াল তোমার সাহারা, রাইখো রাইখো ও গো দয়াল তোমার সাহারা, সকলেরই সকল আছে রে দয়াল আমার কেহ নাই। মারহাবা।
আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে পড়েন আলহামদুলিল্লাহ।
বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। মাবুদ মাবুদ, ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকায়া দেখেন আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ। গত জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না আল্লাহ। বহু সন্ধানের পরে এ হবিগঞ্জ জেলার অন্তর্গত মাধবপুর থানা উত্তর রাজাপুর হযরতে হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তৃতীয় বাৎসরিক সুন্নি মুখা সম্মেলন সাজায় সুন্নি যুব সংঘের উদ্যোগের এই সুন্নি সম্মেলন। আল্লাহ আমার সঙ্গে আলেম ওলামা দাড়ি ফাঁকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, এই আখিরি মুনাজাতের মধ্যে তুমি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে হাত বাড়াইয়া দিছে আল্লাহ। আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা সবার জীবনের গুনাহ তুমি খোদা ক্ষমা কইরা দাও। এরে আমার এই রাজাপুর এলাকার মা বোনেরা গো, কি গো মা, দুনিয়ার কাজকর্মগুলা বন্ধ হইছে নি গো মা? মুনাজাত হইতেছে গো মা, আল্লাহর দরবারে দুই কানা হাত বাড়াইয়া দেও গো মা। আমাদের বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। মারা গো, তোমরা তো এই এলাকার নাইউরি না গো মা। একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা, আর একদিন চইলা যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া গো। তোমরার মতো কত মা বোনেরা জানি গো, অন্ধকার কয়বরে মুর্দা লাশ হইয়া শুইয়া রইছে মা। আজকের মুনাজাত তার আর নসিব হইছে না। রে আমার এই এলাকার ভাই বাবারা রে, মুনাজাত হইতেছে আল্লাহর দরবারে, আমিন আমিন কইরা দুই কানা হাত বাড়াইয়া দেও রে ভাই। আমরার বিশ্বাস আছে রে ভাই, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। বাইরা রে, তোমরার মতো কত ভাই বাবারা জানি গো, অন্ধকার কবরে মুর্দা লাশ হইয়া শুইয়া রইছে, আজকের মুনাজাত তার আর নসিব হইছে না। ও আমার আল্লাহ, আমরার জীবনের গুনাহ তুমি ক্ষমা করছনি, আমরা আম্মায় আব্বার কবরের আযাব মাফ হইছে নি, দাদা দাদি রে ক্ষমা করছনি। আল্লাহ, কত সন্তান হাত বাড়াইছে, কার জানি জগতের ভিতরে বাপ নাই। যে বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পাহে পালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ কইরা দেওয়ার জন্য আব্বা এত কষ্ট করছে, এমন আব্বা যার অন্ধকার কবরে রে খোদা, আব্বার কবর তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। মাবুদ, কত কলিজার টুকরা সন্তানেরা হাত বাড়াইছে, কার জানি মা নাই। হায়রে মা, যে মা রে মা কইয়া ডাক দিলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে পারে নাই, মা জননী বড় কষ্ট করছে, এমন আম্মার কবরটারে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আরে মাগো, তোমার মতো লয় না কেহ আমায় বুকে টানি, আদর করে ডাকে না কে মা, আদর করে ডাকে না কেউ আমার জাদুমণি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, কত কষ্ট করছে আব্বা সন্তানের লাগিয়া, নিজে না খা ইয়া আব্বা সন্তান রে খাওয়াইলা। হায় রে বাবা মনি আমার, হায় রে মা জননী। আল্লাহ জানি না কোন সন্তান জানি মা হারাই এতিম, কোন সন্তান জানি বাবা হারাই এতিম। এ আম্মা আব্বার কবর তুমি খোদা জান্নাতের বাগান বানাও, আম্মা আব্বার কবরটারে নাজাতের ফয়সালা করো, আম্মা আব্বার কবরটারে জান্নাতের বাগান বানাও। আমার আল্লাহ, আমরা আম্মা আব্বার কবরের আযাব বন্ধ হইছে নি, আমরা দাদা দাদির জীবনের গুনাহ মাফ হইছে নি, আমরা রে তোমার মায়া লাগেনি। আল্লাহ যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। যাদের মা বাবা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও। আল্লাহ যাদের মা বাবা আছে আল্লাহ মা বাবার খেদমত করার মতো তৌফিক দান করে দাও। আল্লাহ অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চাই, আল্লাহ আমার প্রবাসীদের মনের আশা তুমি পূরণ করো। আল্লাহ দুনিয়ার দেশের মায়া ত্যাগ করে বিদেশে পড়ে রয়েছে, জানি না কোন মায়াতে আছে, আল্লাহ তাদের কামাই রুজির মধ্যে বরকত দান করো। মাবুদ পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশ বিদেশ থেকে মা বোনেরা ভাই বাবারা দোয়া চাই, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করো। রাব্বুল আলামিন উত্তর রাজাপুর হযরত হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্নি যুব সংগঠনের মাহফিল আজকে তৃতীয় বাৎসরিকের আখিরি মুনাজাত হইয়া যায়, কিয়ামত পর্যন্ত এই মাহফিল দায়েম এবং কায়েম রাইখা দাও। রাব্বুল আলামিন আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, আল্লাহ যারা যারা দোয়া চাই সবার ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরি বাকরির মধ্যে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানের সম্মান ইজ্জতি জিন্দেগি নসিব করে দাও। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, আমরা গুনাহগার মানুষ মক্কা মদিনা যাব এমন কোন তৌফিক নাই। মরণের আগে একবার নবীর নূরানি চেহারা মোবারক দেখাইয়েন আল্লাহ। মদিনা না দেখা যদি মারা যায়, মরার পরে রুহুটা মদিনা মদিনা কইয়া কানবো। আমরা দনে গরিব হইতে পারি, আল্লাহ মনে গরিব না, কুশল কইরা লইয়া গো যাইবা সোনার মদিনা মদিনা। মনে বড় আশা ছিল। বাবা যারা যারা মদিনা যাইতে চান, শামীম রাজার সাথে আখিরি বার একটু জবান খুলে আল্লাহর দরবারে একটু ডাক দেন আর পড়েন মক্কাওয়ালা মদিনাওয়ালা, বলেন মক্কাওয়ালা আমায় তুমি দেখা দাও, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহ মরণের আগে একবার নবীর নূরানি চেহারা মোবারক দেখাইয়া সকলের দিলে জবানে পড়ে দিয়েন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
ওকে, টিস্যুটা লয়ে লইস, কামে লাগবে।